বাদ দিয়ে কোনো জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আপনাদের আরেকটি কথা আমি মনে করিয়ে দেব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন কোনো রাষ্ট্রীয় সফরে যখন বিদেশে যেতেন, তখন কিন্তু তার যে ডেলিগেশন, সেই ডেলিগেশনে কিন্তু তিনি অবশ্যম্ভাবী এবং নিশ্চিত করতেন যেন আপনাদের এই সংস্কৃতি জগতের ব্যক্তিত্বরা, সামাজিক ব্যক্তিত্বরা তারা যেন অন্তর্ভুক্ত থাকেন, সেটা কিন্তু তিনি সবসময় নিশ্চিত করতেন। এই যে একটি দৃষ্টিভঙ্গি, একটি সার্বিক দৃষ্টিভঙ্গি, এটা একটা ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বিস্তৃত দৃষ্টিভঙ্গি। এই শিক্ষা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দিয়ে গেছেন এবং আমরা সেটাই আজও অনুসরণ করার চেষ্টা করছি। এটি গেল একটি বিষয়। আর আজকে এই যে বইটি, যে বইটি আজকে মোড়ক উন্মোচন করা হয়েছে, আমি এটাও বিশ্বাস করি বক্তারা অত্যন্ত চমৎকারভাবে তারা উল্লেখ করেছেন যে এই বইটি কিন্তু বাংলাদেশের ইতিহাসের সাক্ষী হয়ে থাকে। এই বইটি কিন্তু বাংলাদেশের ইতিহাসের করা প্রয়োজন। কিছু কিছু বক্তারা তারা বলেছেন বইটির শিরোনাম রক্তাক্ত ছত্রিশ জুলাই। আমার মনে, আমি কিন্তু আপনারা জানেন আমি খোলাখুলি কথা বলি, আমার মনে যেটা আছে আমি সেটা প্রকাশ, কি বলে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে কথা বলে সেরকম হয়তো অনেক সময় বলতে পারি না। আমার মনে কিন্তু প্রথম দিন থেকে প্রশ্ন জেগেছে একটি, যে আমরা কেন ছত্রিশে জুলাই কেন করেছি, আমরা কেন পাঁচই আগস্ট করি? আমি খোলাখুলি বলবো, আমি অন্তর থেকে বলছি, আমি কিন্তু এই প্রশ্নটির জবাব আজ পর্যন্ত পাইনি, অথবা যে এই প্রশ্নটি যে জবাব আমার মন আমাকে বারবার সতর্ক করে, সেই জবাবটি কিন্তু আমি সকলের সামনে উত্থাপন করতে পারছি না। যাই হোক, এর ব্যাখ্যা কিন্তু কিছুটা আজকে বিভিন্ন বক্তাদের বক্তৃতায় এসেছে। শুধু ছত্রিশে জুলাই ছিল না, এটা ছিল দীর্ঘ ষোলো সতেরো বছরের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যে আত্মত্যাগ।